হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা ইতিহাসের গভর্নর আর গভর্নর জেনারেলের সিরিজটাকে আবার আগে নিয়ে যাব, ঠিক আছে? তো এর আগের দিন আমরা কতদূর অবধি পড়ে নিয়েছিলাম, ওয়ারেন হেস্টিংস আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছিলাম এবং ওয়ারেন হেস্টিংসের পর জন ম্যাকফারসন যে কার্যকারী হিসাবে এসেছিল আমরা সেটাও দেখে নিলাম। আজকে আমরা তিনজন গভর্নর জেনারেল সম্পর্কে পড়ব। কজন? তিনজন। বাংলার গভর্নর জেনারেল কজনকে পড়বো? তিনজনকে। সবার আগে আমরা যার নাম পড়বো তার নাম হচ্ছে কর্ণওয়ালিস। কার নাম পড়বো? কর্ণওয়ালিস, ঠিক আছে? এর টাইম পিরিয়ড কতদূর ছিল? আমাদেরকে টাইম পিরিয়ড কিন্তু মুখস্থ করতে হবে, ওই জন্য আমি তিনটা তিনটা করে এগাচ্ছি। এর টাইম পিরিয়ড ছিল 1786 থেকে 1793, ঠিক আছে? কর্নওয়ালিসের টাইম পিরিয়ড কতদূর ছিল? 1786 থেকে 1793। আমি এর আগের দিন ভিডিওতে বলে দিয়েছিলাম যে কর্নওয়ালিস হচ্ছে বাংলার এমন একজন গভর্নর জেনারেল, সে দুইবার এসেছিল। যেরকম বাংলার যদি গভর্নর বলে যে দুবার এসেছিল তাহলে কী হবে? রবার্ট ক্লাইভ। আর কর্নওয়ালিস হচ্ছে দুইবার, প্রথমবার 1786 থেকে 93 অবধি টাইম পিরিয়ড ছিল, তারপরে দ্বিতীয়বার আসবে কবে? ওই 1805 সালে, ঠিক আছে? দ্বিতীয়বার যখন 1805 সালে আসবে তখনই কি হয়ে যাবে? এখানে মারা যাবে এবং উত্তরপ্রদেশের গাজীপুরে তার সমাধি রয়েছে, ঠিক আছে? তোমায় কোশ্চেন জিজ্ঞেস করবে যে একমাত্র গভর্নর জেনারেল যার সমাধি ভারতে আছে সে হবে কি? কর্নওয়ালিস, ঠিক আছে? এবার আমরা কর্নওয়ালিসের সময়ের গুরুত্বপূর্ণ কিছু ঘটনা দেখব যেগুলো থেকে কোশ্চেন বারবার আমাদের জিজ্ঞেস করে, ঠিক আছে? সব থেকে প্রথম পয়েন্ট, চিরস্থায়ী বন্দোবস্ত, যেটাকে আমরা পার্মানেন্ট সেটেলমেন্ট বলি। চিরস্থায়ী বন্দোবস্ত কবে হয়েছিল? 1793, ঠিক আছে? চিরস্থায়ী বন্দোবস্ত 1793 সালে কে করেছিল? Lord Cornwallis. Permanent settlement, এটাকেই সূর্যাস্ত আইন বলে। এটাকে তোমরা লিখে রাখবা, এটাকে কি বলে? সূর্যাস্ত আইন। কেন বলে? যেহেতু চিরস্থায়ী বন্দোবস্তকে জমি কি করা হতো? জমি লিজ দেওয়া হতো। মানে ধরো আমি 2 বিঘা জমিকে লিজ হিসাবে নিয়ে নিলাম, কত বছরের জন্য? 10 বছরের জন্য। মানে 10 সালা বন্দোবস্ত যেটা ছিল সেটাই পরবর্তীতে চিরস্থায়ী বন্দোবস্তের রূপ নিয়ে নেয়। তো 10 বছরের জন্য লিজ নিলাম যে টাকাতে, এবার ওই টাকাটা আমাকে সেই দিন যেদিন 10 বছর আমার পূর্ণ হচ্ছে, ভালো করে শুনে নেয় জায়গাটা, যেদিনকার আমার 10 বছর পূর্ণ হচ্ছে, ধরো আমি 10 লাখ টাকার ওই জমিটা নিলাম হচ্ছিল, আমি 10 লাখ টাকার জমিটা কি করলাম? কিনে নিলাম।
কত বছর সময়ের জন্য? মানে 10 বছর চিরস্থায়ী বন্দোবস্ত, ঠিক আছে। তো আমাকে যেদিন ওই টাইমটা পূরণ হচ্ছে, যেদিন ওই 10 বছরের সময় পিরিয়ডটা পূরণ হচ্ছে বা যে টাইমে সময় পিরিয়ডটা পূরণ হচ্ছে, সেই টাইমের সেই দিনের সূর্য ডোবার আগে আমাকে ওই টাকাটা ফেরত দিতে হবে, নাহলে আমার জমি কী হয়ে যেত, আবার নিলাম হয়ে যাবে, মানে আমি আর জমি পাবো না। তো ওই জন্য যেহেতু সূর্য ডোবার আগে, তো এটাকে আবার কি বলা হতো? সূর্যাস্ত আইন বলা হতো, ঠিক আছে, কর্নওয়ালিসের সময়। এর সময় আর কি হবে? এর সময় আর একটা গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ। কোন যুদ্ধ? তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ, খুব গুরুত্বপূর্ণ। তাহলে তোমাকে জিজ্ঞেস করবে যখন তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হচ্ছে তখন গভর্নর জেনারেল কে আছে? কর্নওয়ালিস। তোমরা আমাকে কমেন্ট করে জানাবা, কমেন্ট তোমরা কেউ করছো না। এর আগের দিন আমি যে দুটো কোশ্চেন দিলাম তোমরা কেউ কমেন্ট করছো না। অন্তত আমি তাদের জন্য বলছি যারা আমার স্টুডেন্ট রয়েছে তারা যেন এখানে কমেন্ট করে, যারা আমার স্টুডেন্ট তাদের দেখা দেখি যাতে অন্যান্য স্টুডেন্টরা কমেন্ট করে। আমার যারা স্টুডেন্ট যাদের কাছে আমি পড়িয়েছি আগে পরে বর্তমানে, তারা যেন এখানে ভিডিওতে কি করে, কমেন্ট করে যে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ যখন হচ্ছে, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কোন সন্ধির মাধ্যমে সমাপ্ত হয়েছিল, এটা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমি তো বলে দিলাম তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সময় গভর্নর জেনারেল কে ছিল? কর্নওয়ালিস ছিল। আর দূর হয়ে গেল তিনটা পয়েন্ট। তারপর আর কি আছে এর সম্পর্কে গুরুত্বপূর্ণ? সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? কর্নওয়ালিসকে বলা হয়। কাকে বলা হয়? সিভিল সার্ভিসের জনক, খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। পুলিশি ব্যবস্থার জনক কাকে বলা হয়? কর্নওয়ালিসকে বলা হয়। তাহলে সিভিল সার্ভিসের জনক কাকে বলে? কর্নওয়ালিসকে বলে। পুলিশি ব্যবস্থার জনক কাকে বলে? কর্নওয়ালিসকে বলে, ঠিক আছে। তাহলে এত দূর অবধি আমরা জানলাম। এরপর আমরা দেখব আর কি গুরুত্বপূর্ণ হয়েছিল। সবথেকে গুরুত্বপূর্ণ যার জন্য আমাদেরকে কর্নওয়ালিসকে পড়তে হয়, 1793 সালে, 1793 সালে কর্নওয়ালিস কি করেছিল? কর্নওয়ালিস কোড নিয়ে এসেছিল বা কর্নওয়ালিস সংহিতা, খুব গুরুত্বপূর্ণ জিনিস। 1793 সালে কি করছে? কর্নওয়ালিস কোড বা কর্নওয়ালিস সংহিতা নিয়ে আসছে। কি এই জিনিসটা? এখানে ওই কাজ করেছিল, শক্তিকে পৃথকীকরণ করে দিয়েছিল। কীরকমভাবে? যে রাজস্ব সংগ্রহ এবং ন্যায়িক কাজ মানে ন্যায় ব্যবস্থা চালানো দুটো পৃথক করে দিয়েছিল। যেটা তুমি যদি এখন দেখতে পারো, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম যখন ওই প্রশাসনের কাজ করে তখন ওই ডিএম এর অফিসে, আর যখন ওই ট্যাক্সের কাজ করে তখন ওই কালেক্টরি বিল্ডিংয়ে। বুঝতে পারলাম বিষয়? তো কর্নওয়ালিস কোড কি? শক্তির পৃথকীকরণ, মানে রাজস্ব সংক্রান্ত ব্যাপার আর ন্যায়িক সংক্রান্ত ব্যাপার দুটোকে কি করেছিল? আলাদা করে দিয়েছিল, ঠিক আছে? তাহলে কর্নওয়ালিস কোড যদি আমাদেরকে এক লাইনে জিজ্ঞেস করে কি ছিল? শক্তিকে পৃথকীকরণ করে দিয়েছিল, অর্থাৎ রাজস্ব সংক্রান্ত ব্যাপার, রাজস্ব আদায় সংক্রান্ত ব্যাপার এবং যেটাকে আমরা বলবো ন্যায়িক সংক্রান্ত ব্যাপার, দুটোকে কি করে দেবে? আলাদা, শক্তির পৃথকীকরণ, ঠিক আছে? এটা ছিল কর্নওয়ালিস কোড। আর কি করেছিল কর্নওয়ালিসের সময়? আর একটা গুরুত্বপূর্ণ কাজ যেটা কর্নওয়ালিস করবে সেটা হচ্ছে ভ্রাম্যমাণ আদালত। কোশ্চেন খুব জিজ্ঞেস করবে, ভ্রাম্যমাণ আদালতের নির্মাণ কে করে? এটাকে সার্কিট কোর্ট বলে, ঠিক আছে? ভ্রাম্যমাণ আদালতের নির্মাণ কে করবে? জেলা ফৌজদারি, যেটা আগে আমরা কি পড়লাম যে ফৌজদারি ন্যায়ালয় ডিস্ট্রিক্টে তৈরি করেছিল, ও ডিস্ট্রিক্টের ফৌজদারি ন্যায়ালয়কে উঠিয়ে দিয়ে কি করেছিল? ভ্রাম্যমাণ আদালতের নির্মাণ করেছিল। বোঝা গেল এতদূর অব্দি? কটা ভ্রাম্যমাণ আদালতের নির্মাণ করেছিল কর্নওয়ালিসের। আচ্ছা, কর্নওয়ালিস সম্পর্কে আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, কর্নওয়ালিস যখন ভারতে গভর্নর জেনারেল হিসাবে এসেছিল, মানে বাংলাতে গভর্নর জেনারেল হিসাবে এসেছিল, সে সময় গভর্নর জেনারেলের সাথে আরও একটা পদ নিয়েছিল। পদটা কি ছিল? প্রধান সেনাপতি, ঠিক আছে? প্রধান সেনাপতির পদও নিয়ে ওই এসেছিল। কেন এসেছিল? এর পিছনে একটা গল্প আছে, গল্পটা তোমরা শুনে নিতে পারো। তোমরা টাইম পিরিয়ড দেখো 1786 থেকে 1793, এই টাইম পিরিয়ডে ইউরোপ কি আমেরিকাতে কি হচ্ছে আমরা জানি। আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ 1776 থেকে শুরু হয়েছিল, হ্যাঁ কি না? 1776 সালে আমেরিকা নিজেকে স্বতন্ত্র ঘোষণা করে দিয়েছিল। আর আমেরিকাতে কার উপনিবেশ ছিল? ব্রিটেনেরই উপনিবেশ ছিল। তো এখানে একটা যুদ্ধ হবে 1781 সালে। কোন যুদ্ধ? 1781 সালে একটা যুদ্ধ হবে যেটার নাম হচ্ছে ইয়ারকাটাউনের যুদ্ধ। কোন যুদ্ধ বলছি? 1781 সালে ইয়ারকাটাউনের যুদ্ধ, ঠিক আছে? ইয়ারকাটাউনের যুদ্ধতে কি হবে? আমেরিকার যে সেই সময় সেনাপতি থাকবে, যে স্বাধীনতার জন্য লড়ছিল, জর্জ ওয়াশিংটন, মনে করো, এর জন্যই আমেরিকার প্রথম রাষ্ট্রপতি কে হবে? George Washington. ওর নামেই আমেরিকার রাজধানীও আছে, ওয়াশিংটন ডিসি। তো 1781 সালে ইয়ারকাটাউনের যুদ্ধে জর্জ ওয়াশিংটন কাকে পরাজিত করবে? কর্নওয়ালিসকেই পরাজিত করে দেবে। তো কর্নওয়ালিস ওখান থেকে হেরে যাওয়ার পরই বাংলার গভর্নর জেনারেল হিসেবে ভারতে এসেছিল। বুঝতে পারলাম বিষয়? তাহলে ওই কারণে প্রধান সেনাপতির পদ নিয়েও এসেছিল, যাতে ওই এখানে এসে অনেক কিছু চেঞ্জ করতে পারে। তো এইসব চেঞ্জেসগুলো এখানে এসে করেছিল, ঠিক আছে? এতদূর অব্দি বোঝা গেল। আর একটা টাইম পিরিয়ড আমি আগেই বলে দিয়েছি, 1805 সাল ওই দ্বিতীয়বার আসবে, কিন্তু এখানে এসে মারা যাবে, আর উত্তরপ্রদেশের গাজীপুরে তাকে কি করা হবে? সমাধি দেওয়া হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমেরিকার কনসেপ্টটা মাথায় থাকলো। এবার আমরা দেখব দ্বিতীয় ব্যক্তি, যার নাম হবে স্যার জন সোর। ও কোনো শোর করেনি, শোর মানে কি? চিৎকার করা, কোনো শোরই করবে না, চুপচাপ আসবে, চুপচাপ চলে যাবে। তো আমরা একটু দেখে নেব ওর সম্পর্কে।
ঠিক আছে, এবার আমরা কি দেখব? জন সোর সম্পর্কে দেখব, ঠিক আছে? তাহলে আমরা লিখে নিচ্ছি হেডিংয়ে জন সোর। এর টাইম পিরিয়ড কত ছিল? এর টাইম পিরিয়ড ছিল 1793 থেকে 1798। এর নামই কি? জন সোর, কিন্তু এই কোনো সোর করবে না, চুপচাপ আসবে চুপচাপ যাবে। কি করবে? এর সময় দুটো লাইন আমাদেরকে মনে দেয়, দুটো, ওর বেশি কিচ্ছু জানতে হবে না, এর বাইরে কোনো কোশ্চেন জিজ্ঞেস করবে না। প্রথম কি, এ হায়দ্রাবাদ ও অন্যান্য যেগুলো দেশীয় রাজ্য ছিল ওর ক্ষেত্রে অহস্তক্ষেপের নীতি নেবে। কি বললাম আমি? অহস্তক্ষেপ নীতি, মানে তোমাদের ম্যাটারে আমি কোনো রকম কোনো ইন্টারফেয়ার করব না, ঠিক আছে? তো কি বলো? অহস্তক্ষেপের নীতি। আচ্ছা, কর্নওয়ালিসে আমরা একটা জিনিস বলতে ভুলে গেলাম, দুটো জিনিস আমি বলতে ভুলে গেছি কর্নওয়ালিসে, তো তোমরা ওটা নোট করে নিও কর্নওয়ালিসে দুটো জিনিস, কেননা মুখস্থ তো থোড়াই নাই না, চেষ্টা করি বারবার সব কিছু বলে দেওয়ার। তো কর্নওয়ালিসের সম্পর্কে দুটো জিনিস আরও নোট করে নাও। কর্নওয়ালিস দাস ব্যবসার, দাসের নিরিয়াত, মানে ভারত থেকে দাসকে যে বাইরে পাঠানো হয়েছিল ওর ওপর পাঠানো হতো, ওটাকে প্রতিবন্ধক করে মানে আটকে দিয়েছিল। তোমাকে জিজ্ঞেস করবে যে ভারতবর্ষ থেকে বাইরে দাস ব্যবস্থার বিক্রির ওপরে কে প্রতিবন্ধক লাগিয়ে দিয়েছিল? লাগিয়ে দিয়েছিল কর্নওয়ালিস। দাস ব্যবস্থার উপরে কিন্তু প্রতিবন্ধকতা লাগায়নি, ওটা পরে অন্যজন করবে। যখন আমরা এলেন বারো সম্পর্কে পড়বো, এলেন বারো দাস ব্যবস্থাকে সম্পূর্ণ কি করে দেবে? বন্ধ করে দেবে। কিন্তু এখানে গল্প ওটা আসছে না, গল্প হচ্ছে এখানে যে দাসকে ভারত থেকে যে বাইরে বিক্রি করা হতো, মানে নিরিয়াত, মানে এখান থেকে বাইরে পাঠানো হচ্ছে, বাইরে থেকে আসছে, দাসকে ভারত থেকে বিদেশে পাঠানো হতো, ওই যে বিদেশে পাঠানোর যে ব্যবস্থা, নিরিয়াতকে কি করে দেওয়া হয়েছিল? বন্ধ করে দিয়েছিল। এক নম্বর কনসেপ্ট কর্নওয়ালিস, এটা নোট করে নিও যে দাসের ব্যবসার নিরিয়াতকে, দাসের নিরিয়াতকে বন্ধ করে দিয়েছিল কে? কর্নওয়ালিস করেছিল। আর একটা কি করেছিল কর্নওয়ালিস? ভারতীয়দেরকে কি বলতো? ভারতীয়দেরকে সব থেকে ভ্রষ্ট, মানে করাপ্ট বলতো, মানে ও বলতো, ওর উক্তি আছে যে ভারতীয়রা হচ্ছে সব থেকে বেশি কি ভ্রষ্ট, মানে করাপ্টেড, ঠিক আছে? তো এই জিনিস নোট করে নিও। তো জনসরে আবার আমরা ফিরে চলে আসছি। জনসর সব দেশীয় রাজ্যের বিরুদ্ধে ক্ষেত্রে কি নীতি নিয়েছিল? অহস্তক্ষেপের নীতি, মানে আমি তোমাদের ম্যাটারে কোনো রকম হস্তক্ষেপ করব না, এক্সেপ্ট একটা দেশীয় রাজ্যকে ছেড়ে দিয়ে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, এটাই কোশ্চেন জিজ্ঞেস করেছে, অযোধ্যা।
বুঝতে পারলাম? সব দেশীয় রাজ্যের ক্ষেত্রে কি করেছিল? অহস্তক্ষেপের নীতি নিয়েছিল, কিন্তু অযোধ্যার ব্যাপারে কি করেছিল? হস্তক্ষেপ করেছিল। বুঝতে পারলাম? জন শোর সম্পর্কে এইটুকু নাই, এর বেশি কিছু জানতে হবে না। কি জানতে হবে? অহস্তক্ষেপের নীতি নিয়েছিল সব ক্ষেত্রে, কিন্তু এক্সেপ্ট কি? অযোধ্যা। বোঝা গেল এতদূর অব্দি? ঠিক আছে। এবার আমরা সবথেকে গুরুত্বপূর্ণ যেটা 3 নম্বর ব্যক্তি যাকে আমরা পড়বো সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে <clears throat> Lord ওয়েলেসলি। ঠিক আছে, তাহলে হেডিং লাগাচ্ছি আমি কি? লর্ড ওয়েলেসলি, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি। ঠিক আছে, এর টাইম পিরিয়ড 1798 থেকে 1805। এর সম্পর্কে আমাদেরকে অনেক কিছু জানতে হবে। ঠিক আছে, তাহলে এর সম্পর্কে কিছু জিনিস জেনে নিই। এর দুটো উপনাম আছে, ঠিক আছে। একে কোম্পানির আকবর বলা হয়, যেরকম মোগল সম্রাট আকবর হয়েছে সেরকম ওয়েলেসলিকে কি বলা হয়? কোম্পানির আকবর। কোশ্চেন জিজ্ঞেস করেছে এটা, কোম্পানির আকবর কাকে বলা হয়? ওয়েলেসলিকে বলা হয়। ঠিক আছে, আর কি আছে এর সম্পর্কে আমাকে পড়তে হবে যেটা খুব গুরুত্বপূর্ণ? কোম্পানির আকবর কাকে বলা হচ্ছে? কোম্পানির আকবর বলা হচ্ছে ওয়েলেসলিকে। ঠিক আছে, আর কি পড়তে হবে আমাদেরকে? আর আমরা কি দেখবো এর সম্পর্কে? এ নিজেকে বাংলার বাঘ বলতো। এ নিজেকে কি বলতো? বাংলার বাঘ। এইখানে একটা কন্ট্রাডিকশন খুব হয়। তিনটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, এটা ভালো করে মনে রাখবা, তাহলে এটা পাশে নোট করে নিলে আর কোনো সমস্যা তোমাদের হবে না। যদি জিজ্ঞেস করে বাংলার বাঘ, তাহলে আমরা সবাই জানি আশুতোষ মুখার্জিকে বলা হয়। যদি বলে শেরে বঙ্গাল, তাহলে ফজলুল হককে বলা হয়। আর যদি কোনোদিনও জিজ্ঞেস করে গভর্নর জেনারেলের মধ্যে বাংলার বাঘ কাকে বলা হয়, ওয়েলেসলিকে বলা হয়। ঠিক আছে, এরকম আমরা পাঞ্জাবের ক্ষেত্রেও পড়বো। যদি বলে কোন গভর্নর জেনারেলকে পাঞ্জাবের বাঘ বলা হয়, তাহলে ডালহৌসিকে বলা হবে। ঠিক আছে, তাহলে আমরা এই সময়কে দুটো পয়েন্ট দেখে নিলাম। কোম্পানির আকবর, বাংলার বাঘ কাকে বলা হচ্ছে? ওয়েলেসলিকে বলা হচ্ছে। ঠিক আছে, এবার ওয়েলেসলির সম্পর্কে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এর সময় দুটো গুরুত্বপূর্ণ যুদ্ধ হবে। কটা? দুটা। প্রথম যুদ্ধ হবে হচ্ছে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ। যেমন তৃতীয়টা কার সময় হয়েছিল? আমি যেটা কোশ্চেন তোমাদেরকে জিজ্ঞেস করেছি, তৃতীয়টা হয়েছিল কর্নওয়ালিসের সময়, চতুর্থটা কার সময় হচ্ছে? চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হচ্ছে ওয়েলেসলির সময়, 1799 সালে হবে এটা। এখানে টিপু সুলতান মারা যায়।
ঠিক না? চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে 1799 সালে কি হবে? টিপু সুলতান মারা যাবে, ঠিক আছে? যার ফলে মহীশূর সাম্রাজ্যের বিলয় হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে একটা ঘটনা আছে, পরে আমি বল দিচ্ছি যদি সময় থাকছে, ঠিক আছে? তারপরে দ্বিতীয় যুদ্ধ কি হচ্ছে? দ্বিতীয় যুদ্ধ হবে হচ্ছে দ্বিতীয় অ্যাংলো মারাঠা ওয়ার। কোন ওয়ার? দ্বিতীয় অ্যাংলো মারাঠা ওয়ার। আমরা শুধু গভর্নর জেনারেলের উপর ফোকাস করব, ঠিক আছে? এটা 1803 থেকে 1805-এর মধ্যে হবে, ঠিক আছে? তাহলে আমি কি কি বললাম? কোম্পানির আকবর, বাংলার বাঘ কে নিজেকে বলেছে? ওয়েলেসলি বলেছে। এর সময় দুটো যুদ্ধ হচ্ছে, একটা চতুর্থ ইঙ্গ মহীশূরের যুদ্ধ 1799 সালে, তোমাকে জিজ্ঞেস করবে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের সময় গভর্নর জেনারেল কে ছিল? ওয়েলেসলি ছিল। দ্বিতীয় অ্যাংলো মারাঠা ওয়ারের সময় গভর্নর জেনারেল কে ছিল? ওয়েলেসলি ছিল, ঠিক আছে? এত দূর অব্দি। আর কি হচ্ছে এর সময়? 1800 সালে, 1800 সালে এই সময় কি হচ্ছে? ফোর্ট উইলিয়াম কলেজের নির্মাণ হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ ফোর্ট উইলিয়াম কলেজ। তোমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করবে ফোর্ট উইলিয়াম কলেজ কে নির্মাণ করেছিল? ওয়েলেসলি নির্মাণ করেছিল। ফোর্ট উইলিয়াম কলেজ কে নির্মাণ করেছিল? ওয়েলেসলি। কেন নির্মাণ হয়েছিল? ব্রিটেন থেকে যারা আইএএস অফিসার হয়ে আসতো তাদেরকে ভারত সম্পর্কে পড়াশোনা করানোর জন্য, ভারত সম্পর্কে ট্রেনিং দেওয়ার জন্যই ফোর্ট উইলিয়াম কলেজের নির্মাণ হয়েছিল, ঠিক আছে? তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ কেন নির্মাণ হয়েছিল? যারা ব্রিটেন থেকে যারা আইএএস আসতো বা যারা কর্মচারী আসতো, ব্রিটিশ কর্মচারীরা, তাদেরকে ভারতের শিক্ষা দেওয়ার জন্য কি হতো, ভারতের ট্রেনিং দেওয়ার জন্যই ফোর্ট উইলিয়াম কলেজের নির্মাণ হয়। কিন্তু 1802 সালে এই কলেজকে কি করে দেওয়া হয়? বন্ধ করে দেওয়া হয়। যার ফলে কি ট্রেনিং কোথায় দেওয়া হবে? এর বিকল্প হিসাবে লন্ডনে একটা কলেজ তৈরি করা হয়, যার নাম হচ্ছে হেলবাড়ি কলেজ। কি কলেজ বলছি আমি? হেইলবাড়ি, ঠিক আছে? কোন কলেজের নির্মাণ করা হচ্ছে? হেলবাড়ি কলেজের নির্মাণ করা হচ্ছে, ঠিক আছে? ফোর্ট উইলিয়াম কলেজের যেটা বন্ধ করে দেওয়া হচ্ছে, বন্ধ করে দিয়ে কি করা হচ্ছে? হেলবাড়ি কলেজের নির্মাণ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? যে ওখানে ট্রেনিং হবে, কোথায় ছিল এটা? লন্ডনে। এটা বন্ধ হচ্ছে। আচ্ছা, যখন ফোর্ট উইলিয়াম কলেজের নির্মাণ হয়েছিল তখন এর প্রথম প্রিন্সিপাল কে ছিল? হেনরি টি কোলব্রুক। আমি লিখে দিচ্ছি এখানে কে ছিল, হেনরি টি কোলব্রুক, ঠিক আছে? প্রথম প্রিন্সিপাল কে ছিল? হেনরি টি কোলব্রুক। কার? ফোর্ট উইলিয়াম কলেজ। এটা বন্ধ হয়ে যায় কবে? 1802 সালে। কোথায় খুলে দেওয়া হয়েছিল? লন্ডনের হেলবাড়ি কলেজে। এর বিকল্পে, মানে ওখানে ট্রেনিং হবে এবার, ঠিক আছে? এতদূর অবধি। আর কি হয়েছিল এর সময়, এর সম্পর্কে আর কি কি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে ওয়েলেসলি সম্পর্কে?
আমরা আস্তে আস্তে সব দেখব, সম্পূর্ণ গভর্নর জেনারেলের সিরিজ আমরা কমপ্লিট করব এখানে, ঠিক আছে? আর কি করেছিল এর সময়, আর কি হবে সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা যদি দেখি, একে ইসাই মিশনারি মানে খ্রিস্টান মিশনারিদের বিধ্বংসক বলা হতো। ওয়েলেসলিকে কি বলা হতো? খ্রিস্টান মিশনারিদের বিধ্বংসক, মানে খ্রিস্টান মিশনারিকে ধ্বংস করেছিল। কাকে ধ্বংস করেছিল? তোমরা যদি শুনে থাকো, মনে আছে 1800 সালে শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশনের প্রতিষ্ঠা হয়েছিল। কে করেছিল? উইলিয়াম কেরি, ওয়ার্ড আর কে? মার্শম্যান। কে 1800 সালে কি প্রতিষ্ঠা হয়েছিল? উইলিয়াম কেরি, ওয়ার্ড আর মার্শম্যান কি প্রতিষ্ঠা করেছিল? প্রতিষ্ঠা করেছিল হচ্ছে শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশন। তো ওই যে উইলিয়াম কেরি, ওয়ার্ড আর যে মার্শম্যান ছিল, ওই তিনজনকে কলকাতা থেকে ভাগিয়ে দিয়েছিল কে? ওয়েলেসলি ভাগিয়ে দিয়েছিল। এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, এরপর আমরা কি দেখব, যেটার জন্য সব থেকে বেশি আমাদেরকে পড়তে হয় ওয়েলেসলিকে, কি নিয়ে এসেছিল? অধীনতামূলক মিত্রতা নীতি। অধীনতামূলক মিত্রতা নীতি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। কবে এনেছিল? 1798 সালে। আর ডালহৌসি নিয়ে আসবে সত্যবিলোপ নীতি, ঠিক আছে? তাহলে অধীনতামূলক মিত্রতা নীতি কে এনেছিল 1798 সালে? ওয়েলেসলি। কি বলা হয়েছিল এটাকে? এটাকে ইংলিশে বলা হয় সাবসিডারি অ্যালায়েন্স। এটাকে ইংলিশে কি বলা হয়? সাবসিডারি বা সহায়ক সন্ধি। এই নীতিতে কি বলা ছিল এটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করবো, তাহলে ভিডিও বড় হয়ে যাবে যদি এখন অধীনতামূলক মিত্রনীতি বোঝাই। শুধু নর্মালি একটা বিষয় বলে দিচ্ছি যে এখানে যারা দেশীয় রাজ্য যেগুলো ছিল, দেশীয় রাজ্যের সম্পূর্ণ বিদেশ নীতি কার কাছে চলে গেছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে চলে যাবে, যাতে ওরা যেন পাশের মানে ব্রিটিশদেরকে না জানিয়ে ওরা কারোর সাথে কোনো রকম সন্ধি করতে পারবে না। ওদেরই খরচায় মানে ব্রিটিশদের একটা আর্মির টুকরো, মানে একটা কিছু আর্মি 25 জন, 40 জন, 50 জন ওই দেশীয় রাজ্যের খরচা টানবে, ওর ওখানে রাখতে হবে, ঠিক আছে? তো মিত্রনীতি এটা কিছুই ছিল না, এটা হচ্ছে কোনো সাম্রাজ্যকে ক্যাপচার করার প্ল্যান এগুলো, ঠিক আছে? তো অধীনতামূলক 1798 সালে কোশ্চেন জিজ্ঞেস করবে এই নীতি সব থেকে প্রথম কে গ্রহণ করেছিল? তোমাকে জিজ্ঞেস করবে অধীনতামূলক মিত্রতা নীতি সব থেকে প্রথম কে গ্রহণ করেছিল? নিজাম। আর নিজাম কোথায় আছে? হায়দ্রাবাদের নিজাম, ঠিক আছে? হায়দ্রাবাদের নিজাম। কিন্তু এখানে আমি পড়াচ্ছি, তাহলে এখানে তোমাকে এক্সট্রা কিছু জানতে হবে। তাহলে এই নিজামের নাম কি ছিল? এর নাম ছিল নিজাম আলী। কি ছিল? নিজাম আলী।
ঠিক আছে, তাহলে যে প্রথম কে গ্রহণ করেছে 1798 সালে, কে করেছিল? হায়দ্রাবাদের নিজাম। এবার তোমরা একটাই জেনে ছেড়ে দাও 1798। এখন এক্সামিনার কি হয়েছে, এটা তো কমন কোশ্চেন হয়ে গেছে। এখন এক্সামিনার পরপর পরপর তোমাকে সিরিয়ালি জিজ্ঞেস করবে, সময় অনুসারে পরপর লাগাও। তাহলে আমরা সময় অনুসারেই পরপর দেখব। সব থেকে প্রথম কে গ্রহণ করেছে? হায়দ্রাবাদের নিজাম। তারপরে দ্বিতীয় কে গ্রহণ করবে? মহীশূর বা ম্যাসোর। ঠিক আছে, আমরা বলেছিলাম 1799 সালে ওয়েলেসলি কাকে পরাজিত করে দিয়েছিল? এর আগে তাতে আমি যখন মুছার আগে কি পড়েছিলাম, 1799 সালেই কি করেছিল? চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে মহীশূরকে পরাজিত করে দেয়। পরাজিত করে কি করে? সম্পূর্ণ দখল করে নেয়। তো এই সময় মহীশূরের শাসক কে ছিল? মানে টিপু সুলতানকে সরিয়ে দেওয়ার পর কে ছিল? কৃষ্ণ রায়। ঠিক আছে, তাহলে নিজামের সাথে কবে করছে? 1798, মহীশূরের সাথে করছে 1799। ঠিক আছে, তারপর তাঞ্জোর, তাঞ্জোরের সাথে কবে হচ্ছে? 1799। পরপর প্রথমে নিজামের সাথে করলো, তারপর মহীশূরের শাসক কৃষ্ণরায়ের সাথে সহায়ক সন্ধি 1799, তারপর তাঞ্জোরের সাথে 1799, তারপর হবে হচ্ছে অযোধ্যার সাথে, অযোধ্যার সাথে হবে হচ্ছে 1801 সালে। অযোধ্যার সাথে কি হবে? 1801 সালে। অযোধ্যার শাসক এই সময় কে থাকবে? সাদাত আলী খান দ্বিতীয়, সাদাত আলী খান সেকেন্ড। ঠিক আছে, তাহলে আমি কি কি বলছি? 1798 সালের প্রথম অধীনতামূলক মিত্রনীতি কে গ্রহণ করেছিল? হায়দ্রাবাদের নিজাম। শাসকের নাম কি ছিল? নিজাম আলী, 1798 সালে। তারপর হচ্ছে ম্যাসোর করেছিল, ম্যাসোরের শাসক কে ছিল? কৃষ্ণ রায়। এ বাডিয়ার বংশের শাসক ছিল। যদি কোনোদিনও সুযোগ হয় পুরো কনসেপ্টটা বুঝাবো, এখানে অনেক বড় কনসেপ্ট, আশা করি এই ভিডিওতে বোঝানো যাবে না এটা, যেটা বলছিলাম তোমাকে মহীশূরের সম্পর্কে। ঠিক আছে, তো মহীশূরের কৃষ্ণ রায় করেছিল 1799 সালে। ঠিক আছে, তারপর তাঞ্জোরে, তাঞ্জোরও কবে গ্রহণ করবে সহায়ক সন্ধি? 1799, একদম সিরিয়ালি মনে রাখতে হবে। তারপর হচ্ছে অযোধ্যা 1801 সালে, সাদাত আলী খান দ্বিতীয় ছিল শাসক। অযোধ্যার পর হচ্ছে কে? মারাঠা। অযোধ্যার পর কে? মারাঠা, 1802 সালে করবে। এটাই ছিল কোন সন্ধি? 1802 এরটাই কোন সন্ধি ছিল? বেসিনের সন্ধি। ঠিক আছে, মারাঠারা করবে, কে থাকবে? দ্বিতীয় বাজিরাও থাকবে। ঠিক আছে, তাহলে এত দূর অব্দি আমরা সিরিয়ালি জানা। এরপর 1803 সালে দুইজন করবে, একজন থাকবে হচ্ছে সিন্ধিয়া আর ভোসলে।
সিন্ধিয়া আর ভোসলে। তাহলে আরেকবার যদি আমরা সামারাইজ করে দিই, অধীনতামূলক মিত্রনীতি কবে আসে? 1798। কে নিয়ে এসেছিল? ওয়েলেসলি। এটাকে ইংলিশে কি বলা হয়? সাবসিডারি অ্যালায়েন্স বলা হয়। প্রথম কে গ্রহণ করেছিল? হায়দ্রাবাদের নিজাম, শাসকের নাম নিজাম আলী। তারপরে গ্রহণ করেছিল মহীশূর 1799 সালে, শাসক ছিল কৃষ্ণ রায়। তারপর তাঞ্জোর কত সালে? 1799 সালে করেছে, শাসকের নাম জানা যায় না। তারপর হচ্ছে অযোধ্যা, ঠিক আছে, অযোধ্যায় কে কবে হয়েছিল? 1801 সালে, শাসক কে ছিল? সাদাত আলী খান দ্বিতীয়, ঠিক আছে। তারপর মারাঠা 1802 সালে, এটাই কোন সন্ধি? বেসিনের সন্ধি ছিল, যেটা তোমাকে জিজ্ঞেস করবে যে মারাঠারা অধীনতামূলক মিত্রনীতি কোন সন্ধির মাধ্যমে গ্রহণ করে নিয়েছিল? বেসিনের সন্ধির মাধ্যমে। তারপর 1803 সালে সিন্ধিয়া, 1803 সালে কি ভোসলে, ঠিক আছে। ওয়েলেসলির এটা হচ্ছে একটা মেন পার্ট। ওয়েলেসলি সম্পর্কে মোটামুটি সবই বলে দিলাম আমি তোমাদেরকে। বাংলার আকবর বা কোম্পানির আকবর, বাংলার বাঘ ওকে বলা হয়েছে। তারপর ওই হেনরি টি কোলব্রুক যে তোমার ইয়ে ছিল 18 সালে যেটা প্রতিষ্ঠা করবে তোমার ফোর্ট উইলিয়াম কলেজ, ওখানে প্রথম প্রিন্সিপাল, যেটা পরে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমি তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা, ওয়েলেসলির আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সব থেকে, এ শিশু হত্যাকে রদ করেছিল, ঠিক আছে। শিশু হত্যা কত নম্বর অধিনিয়ম? অধিনিয়ম 4-এর মাধ্যমে। এটাও কোশ্চেন জিজ্ঞেস করে নিয়েছে যে শিশু হত্যাকে কোন গভর্নর জেনারেল রদ করেছিল? ওয়েলেসলি, অধিনিয়ম 4-এর মাধ্যমে, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুটাই। এর টাইম পিরিয়ড কত ছিল? আমি আগেই বলে দিয়েছিলাম ওয়েলেসলির টাইম পিরিয়ড কতদিন? 1798 থেকে 1805। আর এরপরেই তোমাদের মনে আছে আমি কর্নওয়ালিসের সময় লিখেছিলাম, কর্নওয়ালিস 1805 সালে আবার আসবে আর এখানেই মারা যাবে। এরপর আসবে হচ্ছে জর্জ বার্লো, ঠিক আছে। তো এর পরের ভিডিওতে আমরা ওটা দেখবো। আশা করি তোমাদের ভিডিওটা বুঝতে পেরেছো। আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা দেখে নিও। চ্যানেলকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কোশ্চেনের অ্যান্সার দাও, কমেন্ট করো, ঠিক আছে। Thank you.